হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনাদের মাঝে আবার চলে আসলাম আমি মোহাম্মদ শাহিন মিয়া। দেখতেছেন চলে আসছি আমরা ফরিদপুর জেলা বোয়ালমারী থানায়। এখানে চলে আসছি। আমার এক প্রবাসী ভাই আমার ভিডিও দেখে অবগত করছে বাড়িতে একটা কাজ করতে। এই ঘরটা হচ্ছে আপনার দোতলা একটা ঘর, দোতলা একটা ঘর। এই ঘরের উপরে আপনার অ্যাঙ্গেল দিয়ে চালের কাজ করাতে আমার কাজ দেখে হ্যাঁ ভালো লাগছে, তার জন্য চলে আসছে বাড়িতে। কালাম ভাই প্রবাসী, ডেনমার্ক থাকে, খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ, খুব খুবই ভালো মানুষ, শিক্ষিত লোক তো, খুবই ভালো মানুষ। এখানে এই ঘরটা হতেছে আপনার টোটাল হইতেছে আপনার বত্রিশ ফিট লম্বায়, বত্রিশ ফিট, পাশে হইতেছে আপনার ছাব্বিশ ফিট, ছাব্বিশ ফিট পাশে। এই ঘরটা আপনার দোতলা তো, এই জন্য আমরা কেচিগুলো দিচ্ছি আপনার হাইটে কম, ঠিক আছে। এই কেচিগুলো দিচ্ছি হাইটে দিচ্ছি আপনার সাড়ে তিন ফিট উঁচা কেচিগুলো। আর কেচিগুলো বানানো হয়েছে আপনার তিরিশ ফিট করে, তিরিশ ফিট পনেরো ফিট টিনের ছাউনি। এখানে কেচিগুলোর পাইলিং পড়ছে আপনার ছাব্বিশ ইঞ্চি পর পর। পাইলিংগুলা দেখতেছেন, পাইলিংগুলো পড়ছে ছাব্বিশ ফিট পর পর, ছাব্বিশ ইঞ্চি পর পর, সরি ছাব্বিশ ইঞ্চি পর পর পড়ছে। এই ঘরটাতে আপনার টোটাল অ্যাঙ্গেল লাগছে আপনার এক টন, মানে এক হাজার কেজি আর কি, এক হাজার কেজি এখানে অ্যাঙ্গেল লাগছে এই ঘরটাতে। এই ঘরটাতে টোটালে আপনার টিন আমরা পনেরো ফিটি টিনের ছাউনি আর কি, পনেরো ফিটি টিনের ছাউনি। এটা হবে টালি টিন, টালি টিন হবে পনেরো ফিটি টিনের ছাউনি। টিনের মাপ বাড়া পড়ছে, আমরা টিনের অর্ডার দিয়ে দিচ্ছি। পোলাপানে আপনার দেখতেছেন, পোলাপানে কাজ করতেছে, পোলাপানে আপনার ওই যে রং দিয়ে দিতেছে, মানে ভাইয়ের বাড়িতে লোক নাই, রং দিয়ে দিতেছে। আর ওই দেখেন পোলাপানে রং দিয়ে দিতেছে। আমার কাজ শেষ, এখন টিন লাগাবো। টিন আসতেছে ঢাকা থেকে। দেখেন কাজটা খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। আমার চেষ্টা করি যে কোনো জায়গায় যাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করি, মনে করেন যে একবারে আমাদের মন থেকে কাজটা করি আর কি। কথা বুঝতে পারছেন? আপনি দেখছেন আমার আগে একটা চ্যানেল ছিল, চ্যানেলটাও মনে করেন যে বাটপারে চ্যানেলটা আবার নষ্ট করছে, নষ্ট করছে কি আমার রিজিক তো নিতে পারে নাই কে। আপনারা সারা দিয়েছেন, আপনাদের মতো আমি কাজ করতেছি, আপনারা দোয়া করছেন, আপনাদের কাজ করতেছি, আপনারা দোয়া করবেন যদি আমি আবার এই চ্যানেলটা খারাপ করে তাও খারাপ করাতে পারি। আমার চ্যানেল দুইটা, একটা সিএম ইঞ্জিনিয়ারিং আর একটা হচ্ছে আপনার এসকে এসকে টার্স। আমার দুটো চ্যানেল আপনার দেখবেন, ভিডিও দেখবেন, ভিডিও দেখে অবশ্যই কমেন্টে জানাবেন, হ্যাঁ শাহিন ভাই আপনার ভিডিও খুব সুন্দর হয়েছে, কাজটাও সুন্দর হয়েছে। কাজ যদি না সুন্দর করি তাহলে তো আমি কাজ পাবো না, কথা বুঝতে পারছেন না? এই যে পাইলিংগুলো দেখতেছেন, এই পাইলিংগুলো দিচ্ছি আমি ছাব্বিশ ইঞ্চি পর পর, মানে টালি টিনের অ্যাঙ্গেলগুলো যদি আপনি ঘন না দেন তাহলে আপনার কাম ভালো হবে না, মানে টিন আপনার শক্ত হবে না, মানে টিনগুলো লাগলে আপনার জায়গা জায়গায় ফাঁক হয়ে থাকবে। আর যেহেতু ঘন দিবেন তত মনে করেন যে সুন্দর হইব।
কত বুঝতে পারছেন? টিনটা লাগবো ভালো, খুব সুন্দরভাবে এই কাজটা করছি আমি, খুব সুন্দরভাবে। দেখছেন আমার ভিডিও, দেখছেন এর কাজের ভিডিও দেখছেন, টুকটাক শর্ট ভিডিও দেখছেন। এই ভিডিওগুলো করি আমি খুব, দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা গেছে। আমরা কাজ করছি, ওটা মনে করেন ভাই তো নাই, ভাই হলো বাইরে, ভাবি থাকে একা। আমরা কাজের সব কিছু দায়িত্ব আমার উপরে। এখন কাজ খারাপ করে দিয়ে আসি, পরবর্তীতে মনে করেন যে আমি দুই ধরেন দুই চার পাঁচ বছর পরে ভাই আসলো, এসে দেখলো কাজ ভালো হয়নি কে, তখন মনে করেন যে বলবো যে শাহিন ভাই আপনার দায়িত্ব দিলাম, আপনাকে কাজ কী করলেন? তখন তো মনে করেন যে একজন বিপদে, মনে করেন যে একজন তো তখন তো আমারই খারাপ লাগবে, এত টাকা দিয়ে কাজ করবে, আর কাজ আমি খারাপ করে দিয়ে আসি, বেটা তো আমি যা চাইছি তাই পাইছি, বেটা তো আমার টাকা কম দেয় নাই। কথা বুঝতে পারছেন? বেটা তো আমার টাকা কম দেয় নাই, বেটা আমার মনে হয় আমি যা চাইছি তাই দিছে। বেটা নাই বাড়িতে, মহিলা মানুষ থাকে, ভাই থাকে, ভাবি থাকে, ভাবি থাকে একা মানুষ। খুব সুন্দরভাবে কাজটা করছে ভাই, খুব সুন্দরভাবে। আপনারা চেষ্টা করবেন কাজ।